কাতারে নির্মাণাধীন একটি ভবনে কাজ করার সময় নিচে পড়ে লিটন দাস নামে এক বাংলাদেশি রেমিটেন্স যোদ্ধার মৃত্যু হয়েছে। স্থানীয় সময় রোববার সন্ধ্যায় এই দুর্ঘটনা ঘটে। লিটন দাস মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার ছকাপন এলাকার নান্টু দাসের ছেলে। পারিবারিক ও সহকর্মী সূত্রে জানা গেছে, লিটন কাতারে একটি কনস্ট্রাকশন কোম্পানিতে কর্মরত ছিলেন। ঘটনার দিন বিকেলে একটি চারতলা ভবনের উপর কাজ করার সময় হঠাৎ মাথা ঘুরে তিনি নিচে পড়ে যান। গুরুতর আহত অবস্থায় সহকর্মীরা তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়ার চেষ্টা করলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। লিটনের অকাল মৃত্যুতে তার নিজ এলাকা কুলাউড়ায় শোকের ছায়া নেমে এসেছে। নিহতের বন্ধু জামিল আহমেদ জানান, জীবিকার তাগিদে অল্প বয়সে কাতার পাড়ি দিয়েছিলেন লিটন। তার এমন আকস্মিক মৃত্যুতে পরিবারটি দিশেহারা হয়ে পড়েছে। বর্তমানে তার মরদেহ কাতারের একটি হাসপাতালের মর্গে রাখা হয়েছে। আইনি প্রক্রিয়া শেষে দ্রুততম সময়ের মধ্যে মরদেহ দেশে পাঠানোর চেষ্টা চলছে বলে জানা গেছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।